কাশ্মীরের শহীদ জন্তুয়ালি শেখের বাড়িতে পৌঁছলে নৌসাদ সিদ্দিকি শোকসব্দ পরিবারকে সান্ত্বনা বিধায়ক ওই খুনিগুলোকে খুঁজে বার করতে হবে যে পাকিস্তানে যে লুকো আফগানিস্তানের আর আমেরিকায় একটা খুনি না ছাড় পায় যে খুনির মধ্যেই পঁচিশের ওপরে আমার ভাইকে খুন করেছে আমার এক ভাই ঝন্টু ভাইকেও যারা খুন করেছে একটাও না ছাড় খুঁজে বার করে ছাপান্ন ইঞ্চি ছাপান্ন ইঞ্চি অনেক গল্প শুনিয়েছি এবার সময় এসেছে সত্যিকার ছাপান্ন ইঞ্চি না ষোলো ইঞ্চি তার প্রমাণের কাশ্মীরের সোপিয়ানে জঙ্গিদের সঙ্গে লড়াই করতে গিয়ে শহীদ হলেন পশ্চিমবঙ্গের নদীয়া জেলার পাতরঘাটা গ্রামের সেনা জওয়ান ঝন্টু আলী শেখ দেশের জন্য এই আত্মবলিদানে শোকস্তব্ধ গোটা গ্রাম গর্বিত রাজ্য আজ শহীদ ঝন্টু আলী শেখের বাড়িতে পৌঁছান আইএসএফ বিধায়ক নৌসাদ সিদ্দিকী তিনি দেখা করেন শহীদ জওয়ানের অসুস্থ মায়ের সঙ্গে আল্লাহ ডাকে গেছে আল্লাহ ডেকেছে আমাদেরকে সবাইকে যেতে হবে কথা পিতা পিতায় স্ত্রী সন্তানের সঙ্গে পরিবারকে সান্তনা দিয়ে পাশে থাকার আশ্বাস দেন বিধায়ক বলেন ঝন্টু আলী শেখ আমাদের বাংলার গর্ব দেশের জন্য তারই আত্মত্যাগ ভোলার নয় শহীদ পরিবার যাতে যথোপযুক্ত মর্যাদা ও সাহায্য পায় সেটা নিশ্চিত করতে আমরা সব রকম ভাবে পাশে আছি স্থানীয় মানুষের ঝন্টুর আত্ম বলিদানী সকাহত হলেও তার বীরত্বের জন্য গর্বিত গ্রামের তরুণদের মধ্যে দেশপ্রেমে উদ্বুদ্ধ হওয়ার আলো ছড়িয়ে দিলেন শহীদ ঝন্টু আলী শেখ দেখো যতই অমিত শাহজি যতই মোদীজি কেন তিনশো বিলপের পরে নাকি কাশ্মীরে শান্তি ফিরেছে নোটবন্দি পরে নাকি জঙ্গিদের কোমর ভেঙেছে দুর্ভাগ্য আমাদের গত দুই দিন আগে যে বর্বরচিত আক্রমণ হয়েছে সন্ত্রাসবাদী আক্রমণ হচ্ছে সেটাকে আটকাতে এই মোদী অমিত শাহজির দ্বারা যে বিজেপি সরকার চলছে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে কাশ্মীরের মানুষ রাস্তায় নেমেছে যে সন্ত্রাস সংগঠিত হয়েছে এরই বিরুদ্ধে নেমেছে এটা আমাদের প্রত্যেকের জন্য একটা পজিটিভ গত পঁয়ত্রিশ বছরে যেভাবে কাশ্মীরের মানুষ বন্ধ আমরা অনেক দেখেছি কিন্তু সাধারণ পর্যটকের ওপরে যেভাবে হামলা হয়েছে যেভাবে সন্ত্রাস সেই আক্রমণ হয়েছে এর প্রতিবাদে যেভাবে রাস্তায় নেমেছে এটা আমাদের প্রত্যেককে কিন্তু ভাবাচ্ছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় এই হামলাকে কেন্দ্র করে ধর্মীয় বিভাজনে ব্যস্ত কেন্দ্রে বিজেপি সরকার যেমন এবং বিভিন্ন জায়গায় বিজেপিরা কিন্তু সাধারণ মানুষকে এই প্রশ্ন তুলতে তোলার মাইন্ডে ডাইভার্ট করে দিচ্ছে যে ওখানে বিভিন্ন লেয়ারের সিকিউরিটি থাকে তারপরও কিভাবে দীর্ঘক্ষণ ধরে ওখানে সন্ত্রাসী কারু কার্যকলাপ চালালো ওই সমাজ বিরোধীগুলো মানবতার বিরোধী খুনিগুলো ওই খুনিগুলোকে খুঁজে বার করতে হবে যে পাকিস্তানে যে আর আফগানিস্তান আর আমেরিকায় একটা খুনি না যে খুনির মধ্যে পঁচিশের ওপরে আমার ভাইকে খুনি খুন করেছে আমার এক ভাই ঝন্টু ভাইকেও যারা খুন করেছে একটাও না ছাড় পাই খুঁজে বার করে ছাপান্ন ইঞ্চি ছাপান্ন ইঞ্চি অনেক গল্প শুনিয়েছি এবার সময় এসে যে সত্যিকার ছাপান্ন ইঞ্চি না ষোলো ইঞ্চি তার প্রমাণের খুঁজে বার করতে হবে একটাও না ছাড় কিভাবে আসলো কাদের সহযোগিতা পেল কারণ এরা আপনার সীমান্ত থেকে যথেষ্ট দূরে ওই জায়গাটা পেহেলগাঁও ওই পেল পেহেলগাঁওতে বছরের বিভিন্ন সময়ে প্রচুর ট্যুরিস্ট যায় আমরা কাশ্মীরে যতটুকু জানি আমরা কি দেখি যে মিটার মিটার আর্মি থাকে থাকে সেনা তাহলে দীর্ঘক্ষণ ধরে অপারেশন চালালো কোনো সেনা ছিল না এবং শুধু আমার কথা নয় আমি ভিডিও আপনাদের মাধ্যমে দেখছিলাম একজন দাবি করছে যে তার ভাই দীর্ঘক্ষণ ধরে গুলি খেয়ে পড়ে আছে ট্রিটমেন্টের জন্য বা ওখানকার প্রশাসনের থেকে এসে পৌঁছায়নি প্রায় আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট কেউ বলতে দেড় ঘন্টা পরে আসছে তাহলে ভাবতে পারা যাচ্ছে না যেখানে দশ ছাড়া ছাড়া সেন্ট্রাল ফোর্সটাকে থাকে অত বড় একটা কাণ্ড ঘটিয়ে চলে গেল কত মানুষকে শহীদ করে দিয়ে চলে গেল ফোন করে দিয়ে চলে গেল তারপরেও কেন যত সময় ফোর্স আসলো না এই প্রশ্নটা থেকে যাচ্ছে তাহলে কে আসতে দিল না ফোর্সকে ফোর্স তো এই নিচে থেকে আসবে না এরকম ব্যাপার নয় তাহলে আটকা লোকে এই তদন্তগুলো হওয়া দরকার তবে তদন্ত কতটা হবে আমি সন্দেহ আছি কারণ দু সালে আমরা দেখেছিলাম যখন বিজেপি সরকার টলমলো করছিল বিজেপি সরকার ক্ষমতায় নাও আসতে পারে দ্বিতীয়বারের জন্য তখন আমরা কি দেখলাম যে ফুলো আমার হাটা অ্যাটাক হয়েছিল ফুলো আমার অ্যাটাকে শুনেছিলাম সাড়ে তিনশো কেজির কাছাকাছি নাকি আট ডি নিয়ে এসেছিল এবং আমাদের দেশের চল্লিশটা সেনা শহীদ হয়েছিল ছ বছর হয়ে গেল এখনো পর্যন্ত আমরা জানতে পারলাম না ওই তদন্ত অগ্রগতি কোথায় কতজন গ্রেফতার হয়েছে কতজনের বিদেশে ব্যবস্থা হয়েছে বা কারা কারা যুক্ত আছে কোন দিক দিয়ে আর আসলো সেগুলো জানতে পারলাম না তার মতো এটা হবে না এটা আমি আশা করবো পরিবারের যে কথা বলেছেন আমি পরিবারের কথার উপরে কথা বলবো না পরিবার তার জায়গায় দাঁড়িয়ে বলেছেন অবশ্যই সাথে আমি শুধু একটু অ্যাড করবো প্রথম কথা হচ্ছে যারা এই জঙ্গি কার্যকলাপের প্ররোচনা দিচ্ছে তাদেরকে খুঁজে বার করে ছাড়লে হবে না কোন দেশ থেকে হচ্ছে কি দেশের মাটি থেকে কেউ যোগান দিচ্ছে সেটাও খুঁজে বার করতে হবে সেটা আমার দ্বিতীয় কথা যেটা হচ্ছে যা অনেক পরিবারের লোক তার জায়গা থেকে ঠিক বলেছে রাজনীতি করার সময় নয় আমি একজন রাজনৈতিক নেতা হিসেবে বলতে পারি এখনই সরকারকে চেপে ধরার সময় যে এর পরে না কোনো ঘটনা ঘটে সরকার যদি এখন সজাগ হয় প্রশাসন যদি সজাগ করে পরবর্তীতে এরকম ঘটনা ঘটবে না না হলে কোনো জায়গায় আপনার পর্যটন কেন্দ্রে যাবে এই ধরনের লাশ হয়ে ফিরে আসবে এটা তো মেনে নেওয়া যায় না আমাদের নাগরিকের উপরে আক্রমণ হয়েছে আমি তো প্রশ্ন সরকারকে করব। আমি তোর বিরোধীদেরকে করতে পারি না সাধারণ মানুষকে করতে পারি না মিডিয়াকে তো করতে পারি না আমি প্রশ্ন করব সরকারকে আপনি ব্যর্থ হয়েছেন এই ব্যর্থতার দায় আপনাকে স্বীকার করতে হবে এবং ইনসিওর করতে হবে আগামী দিনে এটা হতে দেব না তখনই আপনার কথাটা ইনসিওর হিসাবে আমি ধরবো যখন যারা এই কাণ্ডের সাথে যুক্ত সে পাকিস্তানের অলিতা গলিতা ঢুকে থাকলে তাকে খুঁজে বার করে আনতে হবে কোনো ছাড় হবে না আমিও আমিও সহমত সরকার আমি আমি কাঞ্চলিক দলের একটা ছোট্ট এমএলএ একজন সংযুক্ত মোর্চার একজন এমএলএ হিসাবে আমিও দাবি করব কেন্দ্র সরকার এখন অল আউটে যাক জঙ্গি নিকাশের জন্য তিনি পদক্ষেপ গ্রহণ করুক এটা চাইবো তবে আমি প্রথম দিন থেকে বলেছি এটা আমাদের কাছে একটা বড় চ্যালেঞ্জ এই চ্যালেঞ্জটা পার করতে গেলে সকলকে একসাথে দায়িত্ব কাঁধে কাঁধে মিলে তবে কাঁধে কাঁধ মিলিয়ে হচ্ছে ভারতবর্ষ থেকে দেশ নির্মূল করতে হবে এই যে অভিযোগ উঠছে যে আদানি পোর্ট থেকে এই যে জঙ্গিদের সহযোগিতা করা হয়েছে অভিযোগ ভয়ঙ্কর অভিযোগ আমি দেখছি মিডিয়ার মাধ্যমে এটা হওয়া দরকার তদন্ত হওয়া দরকার এগুলো তদন্ত সাপেক্ষ কোথা থেকে আসলো

কেন্দ্র সরকারকে পর্যাপ্ত পরিমাণে ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে এবং সাথে সাথে যে পর্যটকগুলো ওখানে গিয়ে শহীদ হয়েছে খুন করেছে তাদের পরিবার একটা চাকরি দিতে হবে এবং আমার জন্টু ভাইয়ের ছেলে আছে একটা মেয়ে আছে জন্টু ভাইয়ের পরিবারকে চাকরির সহ ছেলেটি যে আইএস হওয়ার যে স্বপ্ন দেখেছে সরকারকে সম্পূর্ণ দায়িত্ব নিয়ে আইএস করার ব্যবস্থা করতে হবে সরকার যদি দায়িত্ব নিতে ব্যর্থ হয় আমি এখানে সে কথা দিয়েছি গ্রামের মানুষের সহযোগিতা নিয়ে আমরা ছেলেটিকে আইএস হওয়ার জন্য সর্বোচ্চ সহযোগিতা করবো